যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে সংবিধান দিবস উদযাপন করা হয়। 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। তারই 75তম বছরে এক বছর ব্যাপী কার্যক্রম হাতে নেওয়া হয়েছে দেশব্যাপী। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার agartala উমাকান্ত মাঠ থেকে র্যালি করে উজ্জয়ন্ত প্যালেসের সামনে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পুষ্প দিয়ে শপথ বাক্য পাঠ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। র্যালিতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়, তবে তা সম্পূর্ণরূপে সংবিধানের পথ চলা শুরু হয় 1950 সালের 26শে জানুয়ারি। তাই এই দিনই সংবিধান দিবস উদযাপন করার মূল লক্ষ্য হল দেশের মানুষকে আরও অনেক বেশি সচেতন করে তোলা। আমাদের প্রত্যেকের কর্তব্য দেশের জন্য যারা জীবন দান করে গেছেন তাদের প্রতি এবং সংবিধানের প্রতি সম্মান প্রদর্শন করা।
আজকের দিন মানে 26শে নভেম্বর এবং 1949 সনের 26শে নভেম্বর এই প্রথম আমাদের সংবিধান গৃহীত হয়। এটা আমরা সকলে জানি যে গৃহীত হয়েছিল কিছুটি মানে অনুচ্ছেদের উপরে, কিন্তু সেটা মানে স্বাভাবিক সমস্ত একদম সম্পূর্ণভাবে এটা শুরু হয় আমাদের 1950 সনে 26শে জানুয়ারি। এটা আমরা সকলেই এটা প্রজাতন্ত্র দিবস পালন করি। তো আজকের এই সংবিধান দিবস, এই দিনটাকে পালন করা এটা কতটা আমাদের দেশের জন্য এবং দেশের যুব সমাজ থেকে শুরু করে দেশের মানুষকে সচেতনতা করা, এটা আমাদের মূল উদ্দেশ্য। বছরব্যাপী সংবিধান এই দিবস পালন করা এবং এর মাধ্যমে এই সংবিধান দিয়ে আমরা শুরু করেছি আমাদের দেশের শাসন প্রতিষ্ঠাকে মানে প্রতিষ্ঠিত করা এবং আমাদের নিজস্ব বাক স্বাধীনতাকে রক্ষা করা এবং সর্বোপরি আমাদের এই সমস্ত মানুষের জন্য সার্বিকভাবে যে অর্থনৈতিক সামঞ্জস্য বজায় রাখা এবং ন্যায় বিচার, এটার উপর মূলত।